Hello, this is going to be a long video, but I have a lot to say, so bear with me. And we are now many who are safe and released from imprisonment and absurd mistreatment.
ইসরায়েলের হাতে আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্যতম যাত্রী এবং সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ গ্রিসে নিরাপদে পৌঁছেছেন। মুক্তির পর এক ভিডিও বার্তায় তিনি বিশ্ববাসীর প্রতি ফিলিস্তিনের পরিস্থিতির দিকে মনোযোগী হওয়ার আহ্বান জানান এবং গাজার দিকে ত্রাণ বন্ধ করে দেওয়াকে মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দেন।
But most importantly, we are not the story. Thousands of Palestinians are currently being
থুনবার্গ বলেন, তাদের বন্দিদশা বা নির্যাতনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল ফিলিস্তিনের মানুষের দুর্দশার ওপর বেশি মনোযোগী হওয়া। থুনবার্গ স্পষ্টভাবে বলেন, বাস্তবে তাদের দেশের সরকার ইসরায়েলের যুদ্ধাপরাধীদের দায় মুক্তি দিতে সাহায্য করছে। তারা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের কথা বললেও তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, যদিও তারা ঠিক সেই কাজটাই করছেন যা তারা মুখে বলে। তিনি আরও বলেন, ইসরায়েল শান্তিপূর্ণ ত্রাণবাহী জাহাজ আটকিয়ে দিয়েছে, অথচ আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চুপ। আন্তর্জাতিক আইন তখন কোথায়? প্রশ্ন রাখেন থুনবার্গ।
stopped a humanitarian mission and violating international law by preventing humanitarian aid from entering Gaza, a population that are being systematically starved by Israel. And this is a blatant violation of international humanitarian and maritime law.
ন্যায়ের একদিন জয় হবে জানিয়ে ফ্রি Palestine স্লোগান দিয়ে 4 মিনিট 45 সেকেন্ডের ভিডিওটি শেষ করেন থুনবার্গ।
We have truth, morale, international law, justice, love, history, and solidarity of the world, as well as basic common sense on our side. The war criminals have hate, lies, and weapons. Justice will prevail. Free Palestine.